দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের নতুন নেতৃত্বের উত্থান, আইনজীবি মমতাজের রাজনৈতিক মহড়া শুরু নিজের জেলা পরিষদ এলাকা টিলাবাড়ি বান্দরকোনা থেকে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তথা জেলা পরিষদ সদস্য আইনজীবি মমতাজ বেগমের নেতৃত্বে টিলাবাড়ি বান্দরকোনা এলাকার জনসাধারণ নিয়ে চেরাগি ফুটবল মাঠে এক বিশাল জনজাগরণ সভা অনুষ্ঠিত হয়। সভাটি এলাকার নজিরবিহীন ভিড়ের সৃষ্টি করে হাজার হাজার মানুষের উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয় গোটা এলাকা। সবাই সাধারণ মানুষ সরকার বিরোধী স্লোগানে মুখরিত করে বর্তমান সরকারের নীতির প্রতি ক্ষোভ প্রকাশ করেন। বক্তব্য রাখতে গিয়ে মমতাজ বেগম বলেন, বাধা বিঘ্ন উপেক্ষা করে আমরা জনগণের অধিকারের রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছি। সময় এসেছে সত্য, সৎ এবং জনগণের পাশে থাকা নেতৃত্বকে নির্বাচিত করার। দক্ষিণ করিমগঞ্জের প্রতিটি গ্রাম ও প্রতিটি ঘরে আমি সেবা ও ন্যায় পৌঁছে দিতে চাই। সভায় উপস্থিত বিশিষ্ট কংগ্রেস নেতা ও আইনজীবী মমতাজ বেগমকে বরাকের রানী সুলতানা বলে অভিহিত করলেন। তিনি বলেন, মমতাজ বেগম সাহসী, শিক্ষিত ও জনবান্ধব নেতৃত্ব, যিনি জনগণের কল্যাণে নিজের জীবন উৎসর্গ করেছেন। দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসকে পুনরায় শক্তিশালী রূপে প্রতিষ্ঠা করা দায়িত্ব তার হাতেই। বক্তারা আরো বলেন, দক্ষিণ করিমগঞ্জের মানুষ আজ পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনের নেতৃত্ব দিতে পারেন একমাত্র মমতাজ বেগম। সভায় প্রবীণ সমাজ, মহিলা সমাজ, যুব প্রজন্মের ব্যাপক অংশগ্রহণ ছিল বিশেষভাবে লক্ষণীয়। চেরাগির এই ঐতিহাসিক জনজাগরণ সভা দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মমতাজ বেগমের প্রার্থিত্বতা কংগ্রেস নবজাগরণের বার্তা বহন করছে বলে উপস্থিত জনতা আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা দেখে নেব বিস্তারিত। Bureau report, Karimganj digital.
আজকে আমি মহিলা কংগ্রেস সভানেত্রী হিসাবে আমার টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সমষ্টি বিভিন্ন জনগণকে নিয়ে একটা জনজাগরণ সভা করেছিলাম। তো ওনারা এত বিশাল আকারে যেখানে উপস্থিত হয়েছে হয়েছেন, আমি ভাবতে পারিনি এত বিশাল জনসমাগম হবে। তো অ্যাকচুয়ালি এই টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ মানে এরিয়াকে আমি আমার পরিবারের মতো দেখি, আর ওনারাও আমাকে পরিবারের সদস্য হিসাবে ওনারা আমাকে মান্যতা দেন এবং বিভিন্ন দুঃখে সুখে যে কোনো পরিস্থিতিতে হোক ওনারা আমার সঙ্গ দেন। আমি যে দুইবার গত দুইবার নির্বাচন খেললাম, এইবারও নির্বাচন খেললাম, ওনারা কিন্তু আমাকে পরিবারের সদস্য হিসাবে বিশাল ভোটের ব্যবধানে ওনারা নিজ দায়িত্বে আমাকে জয়ী করেছেন। তো আজকের এই বিশাল জনসভা, আপনি বলেছেন আমার জনপ্রিয়তা কংগ্রেসের জনতা, আমি একজন কংগ্রেসের কর্মী। কংগ্রেসের জনপ্রিয়তা মানে আমার জনপ্রিয়তা, আমার জনপ্রিয় জনপ্রিয়তা মানে কংগ্রেসের জনপ্রিয়তা।
যদি আপুনি বিধায়ক হয়, আপুনি দক্ষিণ কৰিমগঞ্জৰ কাৰণে আপুনি কি কৰিব?
এখানে আমরা
দেখেন, দক্ষিণ করিমগঞ্জে অনেক সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের সমস্যা, ইলেকট্রিফিকেশনের সমস্যা। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি দু দুবার কেন্দ্রীয় মন্ত্রী পেয়েছিল। দেখেন, করিমগঞ্জ জেলায় যদি বেশি সময় যদি কোনো সমষ্টি মন্ত্রী পায় তাহলে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি মন্ত্রিত্ব পেয়েছিল। কিন্তু আমি একজন মহিলা কর্মী হিসাবে দক্ষিণ করিমগঞ্জে বিভিন্ন কোনায় কোনায় যাই এবং মহিলা সম্মেলন করার জন্য আজকে পর্যন্ত দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি কোনো জায়গায় একটা কমিউনিটি হল পর্যন্ত পাইনি। তাহলে এই ব্যর্থতা ওনারা বিগত দিনে যারা মন্ত্রী ছিল সেই মন্ত্রী মন্ত্রিত্ব মন্ত্রীদের ব্যর্থতা। তো আমি প্রথমত মহিলাদের উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপ নেব, জায়গায় জায়গায় কমিউনিটি হল তৈরি করব, যাতে মহিলারা বিভিন্ন সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করতে পারে এবং সমাধান বের করতে পারেন, এবং পানীয় জলের ব্যবস্থা করে দেব। তাছাড়া যাতে মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন হয়, বিভিন্ন পদক্ষেপ আছে সরকারের মহিলাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য, সেগুলো আমি বেছে বেছে সেগুলো।
পাওয়াটা কতটুকু নিশ্চিত বলে মনে করেন আপনি?
দেখেন, আজকে জনসমর্থন দেখেই আপনারা তো বুঝতেই পারছেন কতটুকু নিশ্চিত। সব থেকে বড় কথা হলো আমি একজন কংগ্রেসের কর্মী, যদি দল আমাকে যদি বিবেচনা করে তার টিকিট দেয় তাহলে বেটার, আর না দিলেও বেটার। আমি মনে করি দল আমাকে বিবেচনা করবে এবং প্রার্থী দিবে, কারণ করিমগঞ্জ জেলার বিভিন্ন কোনায় কোনায় থেকে একটা আওয়াজ আসছে মমতাজ বেগমকে প্রার্থী হিসাবে চাই। তো জনগণের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। গৌরব গগৈ মহাশয় উনি জনগণের সিদ্ধান্তকে মূল্য দেন। উনি সব সময় বলে থাকেন যে সাউন্ড থেকে কি রিপোর্ট আসছে, বিভিন্ন সময় অবজারভাররা আসছেন, কোনায় কোনায় যাচ্ছেন, কারণ গ্রাউন্ড রিয়েলিটিটা কি, গ্রাউন্ড রিয়েলিটিটা আমি মনে করি আমার পক্ষে। আর যদি আমার পক্ষে গ্রাউন্ড রিয়েলিটি থাকে তাহলে অবশ্যই আমি টিকিট পাবো।
এখানে আমরা দেখেছি অনেক সংখ্যক মহিলারাও উপস্থিত ছিলেন, আপনি মহিলাদের উদ্দেশ্য করে কি বলবেন?
দেখেন, মহিলারা আরো বিশাল আকারে উপস্থিত হওয়ার ওনারা চিন্তা, ওনারা মানে আশা প্রকাশ করেছিলেন। বিভিন্ন জায়গাতে জায়গা থেকে যখন পুরুষরা বেরিয়ে আসে ওনারা আমাকে ফোন করে বলছেন, দিদি আমরা কেন আসবো না? তখন আমি ওনাদেরকে বলেছি সেই ধরনের কোনো অ্যাকোমোডেশন আমি করে দিতে পারবো না এই মুহূর্তে, এত শর্ট টাইমের ভিতরে। আপনারা নিজের দায়িত্ব যদি পারেন তাহলে অবশ্যই আসতে পারেন। তো ওনারা নিজের দায়িত্ব অনেকে এসেছেন, এখানে এসেছেন। আগামী দিনে আমি একটা মহিলা সম্মেলন করব। আমার ধারণা এই সম্মেলনে দশ থেকে বারো হাজারের মতো মহিলারা এখানে উপস্থিত থাকবে, কারণ মহিলারা চায় একজন মহিলা নেত্রী মানে আগ বাড়ক। আমাদের অনেক মহিলারা বলে ইকরা হাসানের স্টেটমেন্ট ওনারা যখন সংসদে দেখেন ওনারা মোবাইলে সার্চ করেন উনি কোন সমষ্টি থেকে আসেন। সায়নী ঘোষের ওনার মানে পার্লামেন্টের রিপ্রেজেন্টেশন ওনাদেরকে অনুপ্রাণিত করে, মহুয়া মিত্রের রিপ্রেজেন্টেশন ওনাদেরকে অনুপ্রাণিত করে। তো ওনারা সবসময় আমাকে বলেন আমাদের করিমগঞ্জ জেলার মহিলাদের মধ্যে ট্যালেন্টের কোনো অভাব নাই, আমরা যদি চাই আমরা এই জেলা থেকে সায়নী ঘোষের মতো নেত্রী আমরা পাঠাতে পারবো। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নামবো এবং ট্যালেন্টেড মহিলাদের মধ্যে কে বেশি ট্যালেন্টেড, কাকে দিয়ে নেতৃত্ব দেওয়া যায় আমরা বাছাই করে আমাদের দাবিটা দিব। ওনারা সবসময় বলে থাকেন, সেই
আপনি
উচ্ছেদৰ বিষয়ে,
হিসাবে এক অংশ মহিলারা এখানে এসেছেন ওনাদের দাবি জানাতে।
কৰিমগঞ্জৰ উচ্ছেদ উচ্ছেদৰ বিষয়ে আপুনি কি
দু হাজার উচ্ছেদের বিষয়ে আপনি কি বলেন?
দেখেন, উচ্ছেদের জন্য বিজেপি যেভাবে দায়ী, সিদ্দিক আহমদের মতো নেতারাও দায়ী। ওনারা যখন ক্ষমতায় ছিলেন চাইলে ওনারা সবাইকে পাট্টা করে দিতে পারতেন। ওনারা পাট্টা না দিয়ে ওনারা নিজের নামে হাজার হাজার বিঘা মাটি ওনারা করে নিলেন। উনি তো দক্ষিণ করিমগঞ্জ থেকে নির্বাচিত হয়েছিলেন। আজকে দক্ষিণ করিমগঞ্জ এরালিগুলো দেখি আমরা উচ্ছেদের মতো সমস্যা, পাট্টা নাই। আজকে দেখি দোহালিয়াতে মানুষ উচ্ছেদ হচ্ছে, তো ওনারা উচ্ছেদের জন্য দায়ী। তো আমি বলবো, কংগ্রেস দল যদি ক্ষমতায় আসে তাহলে উচ্ছেদ যদি করা প্রয়োজন পড়ে, যদি ইকোলজিক্যাল ব্যালেন্সের যদি একটা প্রশ্ন আছে আর থাকে, আর যদি উচ্ছেদ করার মতো এরকম একটা অবস্থা হয় তাহলে পুনঃসংস্থান দিয়ে কংগ্রেস উচ্ছেদ করবে। পুনঃসংস্থান ছাড়া কংগ্রেস কোনো উচ্ছেদ করা পসিবল না।
আপনি নির্বাচনে জয়লাভ করার পরে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আপনি বেকারত্ব ইস্যু নিয়ে কি করবেন?
আপনি যদি টিকিট না পান তাহলে কি করবেন?
দেখেন, বেকারত্বটা বিরাট সমস্যা। আজকের দিনে শুধু অরুণোদয় দিয়ে মানুষকে যে পঙ্গু করা হচ্ছে, অরুণোদয় যে এক অ্যালটমেন্টে যত টাকা, এই টাকা দিয়ে যদি কোনো কর্মসংস্থান, কোনো ফ্যাক্টরি ব্যবস্থা করে দেয়, অনেক বেকার যুবকরা কর্মসংস্থানের সুযোগ পেতেন। তাহলে আমি যদি কোনোদিন সুযোগ পাই, দক্ষিণ করিমগঞ্জের জনসাধারণ যদি আমাকে সেই সুযোগ করে দেন, এখানে বেকার মানুষের কর্মসংস্থানের জন্য বিরাট পদক্ষেপ নেব এবং কিভাবে এতদ অঞ্চলে মানুষদের কর্মসংস্থান করে দেওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া যায় এবং কর্মসংস্থানের জন্য বিভিন্ন ফ্যাক্টরি তৈরি করা যায়। কাগজ কলের মতো একটা বড় একটা প্রতিষ্ঠান সেখানে ধ্বংস হলো, আমাদের নেতা মন্ত্রীরা এখন মৌন। আমি এই ব্যাপারে আমি সংসদে হোক আর এবং আমার যেখানে যে প্ল্যাটফর্ম পাই সেই প্ল্যাটফর্মে এই বিষয়গুলো তুলব।
কংগ্রেস দল যদি আপনাকে টিকিট প্রদান না করে তাহলে আপনি কি করবেন? প্রতিদ্বন্দ্বিতা করবেন নাকি দলের সিদ্ধান্ত চূড়ান্ত থাকবে?
দেখেন আমি আমি দেখেন আমি শুরু থেকেই বলেছি আমি কংগ্রেস দলের একজন একনিষ্ঠ কর্মী। আমরা চাই বিজেপি মুক্ত আসাম, আমরা চাই আসামে কংগ্রেস দল ক্ষমতায় আসুক, আমরা চাই গৌরব গগৈ মহাশয় আসামের মুখ্যমন্ত্রী হোক হন। তো সেই হিসাবে গৌরব গগৈ মহাশয়কে মুখ্যমন্ত্রী করার জন্য যে ধরনের স্যাক্রিফাইস করা প্রয়োজন আমি সেই ধরনের স্যাক্রিফাইস করতে প্রস্তুত।
আপনার বক্তব্যের মধ্যে এসে যে দালাল বলেছেন, আপনার কংগ্রেসের দালালটা ঢুকে গেছে, দালাল বলতে কাকে বোঝাতে চেয়েছেন?
দেখেন, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে সবাই মানে একদম সচেতন থাকেন এবং সক্রিয় থাকেন, সবাই সবার কান নাক চোখ সবাই খোলা। আপনারা দেখেন মানে সিদ্দিক আহমদের জনসভা তৈরি করে দেওয়া এবং ওনার ডান পাশে যারা বিগত পঞ্চায়েত নির্বাচনে ওনার ক্যাম্পেইন কমিটিতে যারা ছিলেন, আজকের দিনে ওনারা কাকে প্রজেক্ট করে মাঠে আছেন, তো আপনারাই তো বুঝতে পারছেন আমি আর কি বলবো এখানে।
আচ্ছা, লাস্ট আপনার একটা কথা ম্যাডাম, আপনি বিধায়ক সিদ্দিককে আপনি কেন ভয় পাচ্ছেন?
ভয় কেন পাবো? ওনার সমস্যা, ওনার হোম সেন্টার ওনাকে একশো ভোট দিয়ে ওনাকে সন্তুষ্ট করলাম।
আপনার বক্তব্যে কাকে যে বলেছেন বিধায়ক সিদ্দিকের বিরুদ্ধে বলছেন।
উনি তো আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত, ওনার দুর্নীতির কথা বলবো না কার কথা বলবো? আমার লড়াই তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই, যে দুর্নীতি করবে ওনার বিরুদ্ধে আমি কথা বলবো। আজকে যে আমি বিজেপির বিরুদ্ধে কথা বলছি, সিদ্দিক আহমদের বিরুদ্ধে কথা বলছি, আপনারা সোশ্যাল মিডিয়া চোখ রাখলে দেখবেন আমি হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে হোক এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে হোক আমি কথা বলতে ভয় পাই না।
আমি অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করা এক মহিলারা জীবনের শেষ দিন করবো, আমি অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করব। আমরা আমরা স্বামী স্ত্রী একদিন তো মরতেই হবে, তাহলে আগে মরলে ক্ষতি কি? সেই মানুষের কথা নিয়ে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের ছত্রছায়ায় কাজ করি। তো সিদ্দিক আহমদ আমি ভয় পাই না, সিদ্দিক আহমদ আমাকে ভয় পান। আজকে যদি বিভিন্ন সভা সমিতি গেলে, খেলাধুলা গেলে উনি ওনার পকেট থেকে দুই হাজার তিন হাজার টাকা বের, আগে কোনো দিন বের হতো না। মমতাজ বেগমের ভয় ওনার হাত একটু নরম হয়েছে।